গুড আফটারনুন বন্ধুরা, চলে এলাম দুপুরবেলায় নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আমি এখন আছি এনএচের ধারে, এই যে গাড়ি আমার দাঁড় করানো আছে। আর ওপারটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। আর আমি দাঁড়িয়ে আছি ঠিক ন্যাশনাল হাইওয়ের মাঝখানটাতে, দেখতে পাচ্ছ। আর আমি এসেছি একটা কারণে, এখানে একটা জায়গা বিক্রি আছে, সেই জায়গাটা বিক্রি হবে বলে সবাই দেখাশোনা করছে। যে যারা দাঁড়িয়ে আছে দেখছো, তারা হচ্ছে জায়গার মালিক, যে বিক্রি হবে। আর এই জায়গাটা আছে পুরো এনএচের উপরে, এনএচের উপরে বলতে সাইডে। আর জায়গাটা হচ্ছে ঠিক ওপারটাতে, এনএচের ওপারটাতে আছে জায়গাটা, গ্রামের সাইডে আছে, ঠিক রাস্তার উপরে। আর এ কড়া দুপুর রোদ, এত রোদ দিয়েছে, রোদে আর থাকা যাচ্ছে না। কিন্তু আমাদের এদিকে গ্রামের সাইড তো খুব ভালোই প্রকৃতি। এই দেখছো যে দেখাচ্ছি তোমাদের জমিটা, চারিদিকে প্রকৃতিটা দেখো, প্রকৃতিটা কত সুন্দর। এইখানে জায়গাটা একটা বিক্রি আছে, আর ওনারা দেখাশোনা করছে যে কত দাম দর। আমি অতটা জিজ্ঞাসা করিনি যে কত দাম দরে বিক্রি আছে। ওরা দাঁড়িয়ে আছে, আর আমি ঠিক রাস্তার উপরে দাঁড়িয়ে আছি এনএচের এই পারটাতে। দুপুরবেলায় এত রোদ দিচ্ছে, থাকা যাচ্ছে না। জায়গাটা দেখে যখন দেখাতে পারছি না, ধান লাগিয়েছে তো, পুরো জায়গার কাছে যাওয়া যাচ্ছে না। ও ওপর থেকে দেখালাম। আর আমি ঠিক দাঁড়িয়ে আছি এনএচের মাঝখানটাতে। ও পাশটা হচ্ছে এনএচ, ন্যাশনাল হাইওয়ে। ঠিক আছে বন্ধুরা, টাটা, দেখা হবে পরের ভিডিওতে। আর বন্ধুরা, আর এক জায়গায় চলে এলাম জায়গা দেখতে। এই যে ডোবাটা দেখতে পাচ্ছ, এই ডোবাটা বিক্রি আছে ঠিক এনএচের গায়ে, পুরো এনএচ পুরো পাশে চলে এসছে। ওটা তো এনএচের একটু দূরে ছিল, দূরে বলতে 100 মিটারের মধ্যে, আর এটা পুরো কাছে। এই যে জলা ডোবাটা দেখতে পাচ্ছ, এই ডোবাটা বিক্রি আছে। ডোবা না, ওই জল ফল জমে গেছে, জমেই আছে, নিচে না নামলে দেখতে পাবে না, কিন্তু আমি উপর থেকে ভিডিও করছি। পুরো নিচের গায়ে ওরা নিচে নেমেছে দেখতে পাচ্ছ, আর আমি উপরে আছি, ঠিক এনএচের উপরেই আছি। এনএচ এ পাশটা হচ্ছে এনএচ, পুরো রাস্তার গায়ে ন্যাশনাল হাইওয়ে। চারিদিকে যোগাযোগ আছে, দুর্গাপুর, কলকাতা যাওয়া যাবে। আর জমিটা আছে ওই দিকটা করে, এই সামনেটাতে ডোবার মতো দেখতে, কিন্তু জল ফল জমে গেছে, কদিন টানা বৃষ্টি হয়েছে, সেই জন্য জল জমে গেছে। আর ওরা কথাবার্তা করছে, ভিডিওটা দেখতে থাকো, আবার পরে আপডেট দিচ্ছি নেক্সট ভিডিওতে।